প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিডিআর আকারে শেখ হাসিনা এবং ডান্ডিয়া যদি ব্যর্থ হতো তাহলে তাদের পরিণতি কি হতো ভেবেছেন কখনো? রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং এদেশে ডান্ডিয়ান স্বার্থ কতখানি বাসমারা খেত চিন্তা করেছেন? পিলখানা ষড়যন্ত্র ব্যর্থ হলে দেশ ও জাতির কাছে সেদিন সব পরিষ্কার হয়ে যেত। দেশবাসী ধরে ফেলত যে শেখ পরিবার বাংলাদেশকে ধ্বংস করার প্ল্যান নিয়ে মাঠে নেমেছে। আন্তর্জাতিক পর্যায়ে ডান্ডিয়া মারাত্মক কূটনৈতিক চাপে পড়ত। বর্তমানে বিশ্ব কূটনীতিতে ডান্ডিয়া যেভাবে ফ্রি হ্যান্ড খেলতে পারছে তা কোনোভাবেই সম্ভব হতো না, কারণ তারা সম্পূর্ণ স্বাধীন ও সার্বভৌম একটি দেশের সরকারি বাহিনীর বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্রের দায়ে দোষী সাব্যস্ত হতো। আফ্রিকা, এশিয়া, লাতিন আমেরিকা তো অবশ্যই, এমনকি পশ্চিমা দেশগুলোও ডান্ডিয়াকে সন্দেহের চোখে দেখত। কূটনৈতিক চ্যানেল কিংবা প্রকাশ্যে কোনোভাবেই তারা কোনো দেশের উপর দাদাগিরি তো দূরস্থ, দর কষাকষিও করতে পারত না। অর্থনীতি এবং সামরিক ক্ষেত্রে অন্তত 20-30 বছর পিছিয়ে যেত দিল্লি। আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে ডান্ডিয়া একের পর এক আছিলা বাস খেত। স্পেশালি কাশ্মীর ইস্যুতে দিল্লিকে বান্দর নাচ নাচাত পাকিস্তান। অরুণাচল ইস্যুতে ডিরেক্ট ডান্ডিয়ার গলায় চেপে ধরত চীন। এদিকে শেখ পরিবারকে নিশ্চিহ্ন করে ফেলত সেনাবাহিনী। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে ধরে ওপেন করত জনগণ। শিয়াল কুকুরের মতো পিট। হাসিনা এবং ডান্ডিয়া দুই পক্ষই সমূহ এই বিপদ সম্পর্কে সচেতন ছিল। যাতে একেবারে বেঘোরে খেতে না হয় সেজন্য একটি বিকল্প রেডি রেখেছিল তারা। অনেকে এখনও বিশ্বাস করেন যে সেদিন army হাসিনার কিছু করলে ইন্ডিয়ান army বাংলাদেশে আগ্রাসন চালাত। নো ডিয়ার, তখন ডান্ডিয়ান বায়ুসেনাদের সেই শক্তি ছিল না। বরং তৎকালীন ট্রানজিশনাল ওয়ার্ল্ডে এমন অপারেশন চালানো দিল্লির জন্য আলটিমেট ধ্বংসাত্মক হতো। এটা দিল্লি ওরা ভালোই জানে, কিন্তু তারপরও ভুয়া হুমকি দিয়েছে। আর সেই হুমকি ব্যর্থ হলে বিকল্প একটি প্ল্যান ব্যাকআপে ছিল, যার মাধ্যমে সারা দেশে প্রতিবাদী জনগণ এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের কচুকাটা করার আয়োজন করে রেখেছিল হাসিনা ও ডান্ডিয়া। আর সেই প্ল্যানের কিংপিন ছিল Russian mafia group Brothers Circle এবং এর লিডার লাজার শেবাজিয়ান। লাজার শেবাজিয়ান এবং তার মাফিয়া গ্রুপ ব্রাদার্স সার্কেল কিভাবে সেই প্ল্যান বাস্তবায়ন করত তা দেখাই চলুন। পিলখানা ষড়যন্ত্রের পরিকল্পনার সময়ই অল্টারনেটিভ প্ল্যান করে রাখে ডান্ডিয়া। এখন বিডিআর হত্যাযোগের বিচার ঠেকানোর জন্য যা করছে সেই প্ল্যানটাও করা হয়েছিল ঠিক একই কারণে। কারণটা কি তা ভিডিওর শুরুতেই বলেছি। এখন দেখাবো প্ল্যানটা কি ছিল এবং কিভাবে তা বাস্তবায়ন করা হতো। তার আগে বিডিআর ষড়যন্ত্র ব্যর্থ হতে পারত কিনা সেটা দেখাই চলুন। পিলখানা ষড়যন্ত্র ব্যর্থ হবার সম্ভাবনা ছিল। পুরো অপারেশন ডিজাইন করা হয় গোয়েন্দা কার্যক্রম অর্থাৎ গুপ্তচর বৃত্তির উপর ভিত্তি করে। একটা দেশে টপ মিলিটারি অফিসারদেরকে বিদ্রোহের নামে শেষ করে দেওয়া হবে, এটা ছেলে খেলা নয়। এমনকি ক্ষমতা দখলের জন্য সম্পাদিত অভ্যুত্থান থেকেও এটি ভয়ঙ্কর এবং প্রতিশোধ হতে পারত খুবই মারাত্মক। ক্ষুব্ধ জনগণের সাথে বিএনপিও মাঠে নামত, কারণ 1/11-র ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারাই ছিল।
তাই পিলখানা ম্যাসাকার প্ল্যান বাস্তবায়নের জন্য ডান্ডিয়া শত মিলিয়ন ডলার খরচ করে। 3 থেকে 4 স্তরে প্ল্যান করা হয়। সেই প্ল্যানেরই ব্যাকআপ ছিল লাজার শেহবাজিয়ান। কাজটি যেহেতু বিশাল এবং বিশ্বের কোথাও আগে এমন ভয়ঙ্কর মিশন বাস্তবায়ন করা হয়নি, তাই পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কোনো ব্যক্তি বা গ্রুপও ছিল না। অপারেশন চলাকালে যে কোনো কিছু ঘটতে পারত, সব ফাঁস হয়ে যেতে পারত। তাই ডান্ডিয়া ফুল প্রুফ মিশন ডিজাইন করে। বাংলাদেশের প্রতিটি গোয়েন্দা সংস্থা দখল করে ডান্ডিয়ার পালা দল। ডিজিএফআই, এনএসআই, পুলিশের ডিবি, এসবি সবগুলোতে দিল্লির নির্ধারিত লোকদের বসায় জেনারেল মইন উ আহমেদ। তার সাথে সিনা ইবনে জামালি, ব্রিগেডিয়ার বারী, মাসুদ উদ্দিন চৌধুরীরা একসাথে কাজ করেছে। বাংলাদেশের তৎকালীন ইন্টেলিজেন্স যে ডান্ডিয়ার সাথে হাত মিলিয়েছিল তার এক্সাম্পল হল ডিজিএফআইয়ের তৎকালীন ডিজি এবং র্যাবের director intelligence brigadier general Azim Ahmed. Azim Sheikh হেলালের ঘনিষ্ঠ আত্মীয়। এরা সেনাবাহিনী সহ রাষ্ট্রের প্রতিটি অংশকে অন্ধকারে রেখেছিল। কোনো গোয়েন্দা তথ্যই সরবরাহ করেনি, যেন কেউ কিছু টের না পায়। গোয়েন্দা বাহিনীতে যদি একজনও দেশপ্রেমিক থাকত, তাহলেই সেদিন বিডিআর সংক্রান্ত হাসিনার পরিকল্পনা ফাঁস হয়ে যেত, আর সারা দেশে শুরু হতো আওয়ামী নিধন, হাসিনা মতো সেনাবাহিনীর হাতে। সেই ভয় থেকেই হাসিনা এবং ডান্ডিয়া মিলে রাশিয়ান মাফিয়া গ্রুপ ব্রাদার সার্কেলকে ভাড়া করে। তাদের দিয়ে যে কাজ করানো হতো সেটাই দেখাবো ভিডিওর নেক্সট পার্টে। যেদিন পিলখানা ম্যাসাকার সংঘটিত হয় সেদিন ঢাকাসহ সারা দেশের সব বড় শহরে আওয়ামী লীগের বিশাল একটি নেটওয়ার্ক ঘাপটি মেরেছিল। প্রায় ৫,০০০ সদস্যের এই বাহিনীর সুনির্দিষ্ট কাজ ছিল দেশে একযোগে অরাজকতা সৃষ্টি করা। কেমন অরাজকতা? ওয়েল, অরাজকতার ধরন বলার আগে চলুন পিলখানার ভিতর থেকে গোয়েন্দা তথ্যের সাপ্লাই এবং বাইরে কারা তার রিসিভ করছিল সেটা জেনে নিই। পিলখানা ম্যাসাকার ঠিকঠাক বাস্তবায়িত হচ্ছে কিনা, কোথাও বড় রকমের কোনো ঘাপলা হলো কিনা, অথবা লিস্টেড অফিসারদের কেউ সেখান থেকে পালিয়েছে কিনা, এসব তথ্য জানাটা তখন খুবই গুরুত্বপূর্ণ ছিল। ভিতরে কি হচ্ছে তা গোপন রাখাটা অপারেশন বাস্তবায়নের অন্যতম প্রধান শর্ত। তাই পিলখানার চারপাশে অন্তত ৪টি পয়েন্টে ডান্ডিয়ায় ট্রেনিং পাওয়া আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা অবস্থান করে। তাদেরকে সুপারভাইজ করেছে শেখ তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আসাদুজ্জামান নূর, আওয়ামী লীগ নেতা তোরাব আলী এবং তার ছেলে লেদার লিটন। এদের সাথে ছিল ইসমাইল হোসেন সম্রাট। একেবারে লোকচক্ষুর অন্তরালে বসে তারা ওয়াকিটকি বা কমিউনিকেশন রেডিওর মাধ্যমে ভিতরের সাথে যোগাযোগ করে। এসব শর্ট ডিস্টেন্স কমিউনিকেশন সহজে ইন্টারসেপ্ট করা যায় না। তাছাড়া পিলখানার আশেপাশে অবস্থান নেওয়া army ইউনিটগুলোর বেশিরভাগের কমান্ড ছিল হার্ডকোর আর্মিপন্থী সেনা অফিসারদের হাতে, যাদের মাঝে জেনারেল ওয়াকারও ছিলেন। ওদিকে পিলখানা এবং আশেপাশে প্রতিটি সেলুলার ফোন কল ট্যাপ করা হচ্ছিল। বিএনপি ক্ষমতায় থাকাকালে মোবাইল ফোন কল মনিটরিং করার জন্য একটা সেটআপ কিনেছিল, সেটাই ইউজ করে হাসিনা।
যাই হোক, সেদিন ম্যাসাকার প্ল্যান ফেল করলে সবার আগে সেটা জানত শেখ হাসিনা এবং তার হ্যান্ডলার ডান্ডিয়ান গোয়েন্দা সংস্থা র, কারণ আড়াল থেকে রই পুরো অপারেশন মনিটর করছিল। ধরে নিলাম ম্যাসাকার প্ল্যান ফেল, খবরটা সবার আগে কে জানত? হাসিনা এবং ডান্ডিয়া। পাবলিক অথবা আর্মির কাছে সেই খবর পৌঁছানোর আগেই তারা আওয়ামী গুন্ডা বাহিনীকে মাঠে লেলিয়ে দিত। তারা দেশব্যাপী ক্রিটিক্যাল এরিয়াগুলোতে রাজনৈতিক দাঙ্গা শুরু করত। জুলাই বিপ্লবের সময় পুলিশ, বিজিবি এবং র্যাবের সাথে আওয়ামী খুনিরা যেভাবে প্রকাশ্যে মানুষের উপর গুলি করেছে, ঠিক এভাবেই সেদিনও তারা তার মহোৎসব করত, যেন বিডিআর ষড়যন্ত্রের কথা জেনেও পাবলিক রাস্তায় নামতে না পারে। এদিকে ক্ষুদ্র সেনাবাহিনী কু করা অথবা হাসিনাকে হত্যা করার জন্য মরিয়া হয়ে যেত। এই ঘটনাকে হাসিনা এবং ডান্ডিয়া ইউজ করে পুরো মিডিয়াকে লাগিয়ে দিত আর্মির বিরুদ্ধে। সিলেক্টেড আওয়ামী গুন্ডারা দেশ জুড়ে নাশকতার মাধ্যমে রাজনৈতিক মাঠ দখল করে নিত। ডান্ডিয়ার পালা মিডিয়া আর্মিকে ভিলেনাইজ করে নিউজ করত, আর্মিকে কোণঠাসা করে হাসিনাকে সেভ করত। প্রথম চেষ্টাই নিয়ে যেত ডান্ডিয়ায়। এরপর দু একদিন বাংলাদেশে অরাজকতা বজায় রেখে ইন্টারন্যাশনাল সাপোর্ট নিয়ে বাংলাদেশি মিলিটারি পাঠাতো দিল্লি, কারণ অকস্মাৎ ডিরেক্ট অ্যাটাক করার সক্ষমতা ডান্ডিয়ার ছিল না, এখনও নেই। তাই তারা এক্সিট প্ল্যান করেছিল চূড়ান্ত বর্বরতার মাধ্যমে, ঠিক যেমনটি তারা 5 অগাস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর করেছে। ঢাকাসহ দেশের বিভিন্ন থানায় থাকা শত শত পুলিশ থানা থেকে পালানোর সময় সামনে যাকেই পেয়েছে তাকেই নির্বিচারে হত্যা করেছে। হাসিনা পালানোর পর পুলিশের গুলিতে সেদিন অন্তত 100 মানুষ শহীদ হয়েছেন। যেখানে পুলিশের ভয়ে থাকার কথা, সেখানে তারা নৃশংসভাবে দেদারসে মানুষ হত্যা করেছে। এই ট্রেনিং তারা সেই 2008 সালেই পেয়েছিল। এই যে হাজার পাঁচেক আওয়ামী গুন্ডা, এদেরকে ইন্ডক্ট্রিনেট করা এবং নাশকতা ট্রেনিং দিয়েছে ব্রাদার সার্কল। আতঙ্ক ছড়িয়ে সোসাইটি কন্ট্রোল করতে হয় কিভাবে, সেই সাইকোলজিক্যাল টেকনিক শিখিয়েছে এই রাশিয়ান মাফিয়া গোষ্ঠী। কিভাবে একজনকে চূড়ান্ত বর্বরতার সাথে হত্যা করে বাকি 1 লাখের মনে ভয় ঢোকাতে হয়, আওয়ামী গুন্ডারা তা নিখুঁতভাবে শিখেছে ব্রাদার সার্কেলের ট্রেনারদের কাছে। লাজার শেইবাজিয়ান পুরো এই ট্রেনিং প্রসেস মনিটরিং করেছে। আওয়ামী গুন্ডাদের অস্ত্রের সাপ্লাই দিয়েছে সেই। একটা মানুষ বর্বর হয় মূলত দুটি প্রসেসে। এক, সে যদি তার খুব প্রিয় কোনো ব্যক্তি বা জিনিস বিনাদোষে হারায় বা চূড়ান্ত অসম্মানিত হয় এবং বিপরীতে কোনো ন্যায় বিচার না পায়, তখন সে প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ে। মানসিকভাবে বিধ্বস্ত একজন ব্যক্তির কাছে চূড়ান্ত প্রতিশোধ গ্রহণই তখন ন্যায় বিচার হয়ে দাঁড়ায়। দুই, তাকে যদি ফুল সিকিউরিটি গ্যারান্টি দিয়ে প্রপার ট্রেনিং দেওয়া যায়, তাহলেও সে হয়ে ওঠে। এজন্য জন্মগত ক্রিমিনাল মাইন্ডেড লোক দরকার। আর বাংলাদেশের 90% জাত ক্রিমিনাল আওয়ামী লীগের সাথে জড়িত। এদের মাঝ থেকে পারফেক্ট ক্যান্ডিডেট খুঁজে পেতে ডান্ডিয়ার তাই কোনো সমস্যা হয়নি। তারপর তাদেরকে লাজার শেইবাজিয়ানের ডিজাইন করা অমানুষ বানানোর ট্রেনিং দিয়ে আওয়ামী খুনিতে পরিণত করেছে ডান্ডিয়া। ব্রাদার সার্কেল এবং লাজার শেইবাজিয়ানকে এই প্ল্যানের অংশীদার বানানোর অন্যতম প্রধান একটি কারণ হল রাশীয়ভাবে যেন ডান্ডিয়ার ডিরেক্ট সংশ্লিষ্টতা আইনগত উপায়ে প্রমাণ না করা যায়। আমি আপনি জানি পিলখানা ষড়যন্ত্র হাসিনা এবং ডান্ডিয়ার জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট, তাতে আসলে লিগালি কিছুই প্রুফ হয় না। আমরা বুঝি পিলখানা এর কারণ কি এবং এর মূল বেনিফিশিয়ারি কারা, কিন্তু আদালত সলিড এভিডেন্স ছাড়া কোনো রায় দেয় না।
আর এখানে নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য একটি নন স্টেট ক্রিমিনাল গ্যাংকে জড়িয়েছে ডান্ডিয়ান গোয়েন্দা সংস্থা র। ব্রাদার সার্কেল এমন একটি রাশিয়ান মাফিয়া গ্রুপ যাদের অস্তিত্ব নিয়ে প্রচুর রহস্য ছিল। এর রাশিয়ান নাম হল ব্রাটস্কি ক্রাগ। 2011 সালের আগে কেউই প্রমাণ করতে পারেনি এর অস্তিত্ব আছে। শোনা যায় এর মোট 16 জন লিডার ছিল, তবে 11 জনের বিষয়ে জানা গিয়েছে। বেশিরভাগই হাই প্রোফাইল বিজনেস ম্যাগনেট। এরা মূলত গ্যাংস অফ গ্যাংস্টার্স। ব্রাদার সার্কেলের হয়ে কাজ করেছে কয়েকশো ক্রিমিনাল। এদের কাজের স্টাইল ছিল ভরে ভিজ এখন, অর্থাৎ thieves within the law. Brother Circle যতটা না মাফিয়া সংগঠন, তার চেয়ে বেশি মাফিয়া নেটওয়ার্ক। 2011 সালের 25 জুলাই মার্কিন president Barack Obama Brother Circle এবং এর 7 লিডারকে আমেরিকান ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসেবে সন্ত্রাসী তালিকাভুক্ত করে। ট্রেজারি ডিপার্টমেন্টের তথ্যমতে ব্রাদার সার্কল এবং এর সকল লিডারকে মার্কিন ন্যাশনাল সিকিউরিটি এবং ট্রান্সন্যাশনাল ক্রাইমের জন্য নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে পিলখানা ষড়যন্ত্রে লাজার শেহবাজিয়ানের জড়িত থাকার বিষয়টি অনেক গোয়েন্দা সংস্থা জেনে যায়। বিশেষ করে CIA, MI6, Chinese MSS এবং বিএনডি শেহবাজিয়ানের সিক্রেট মুভমেন্ট ট্রেস করত। সে থেকেই হয়তো তারা পিলখানায় লাজারের সংশ্লিষ্টতা সন্দেহ করে। আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন কাউকে তালিকাভুক্ত করলে মিনিমাম এভিডেন্স নিয়ে করে, যেন ওদের পার্লামেন্টে সেটা নিয়ে বড় কোনো প্রশ্ন না ওঠে। সেই তথ্যগুলো গবেষক বা সাধারণ পাবলিকের জন্য উন্মুক্ত থাকে। তবে ব্রাদার সার্কেল এবং লাজার শেহবাজিয়ানকে টেররিস্ট লিস্টিং করার জন্য যে কারণগুলো ছিল তা আজও পর্যন্ত স্পষ্ট নয়, তারা স্পষ্ট করেনি। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির সেন্টার ফর গ্লোবাল অ্যাফেয়ার্সের সভাপতি মার্ক গ্যালিওটি এবং জর্জ মেসন ইউনিভার্সিটির একই টাইপের একটি ফোরামের ডিরেক্টর লুইস শেলি বলেন, ব্রাদার সার্কল এবং এর লিডারদের সন্ত্রাসী তালিকাভুক্ত করা হয়েছে এদের কথোপকথনের রেকর্ডিং শুনে, এবং আরও অনেক সিরিয়াস প্রমাণ হয়তো আছে যা দেখার বা স্টাডি করার অনুমতি আমাদের নেই। এখানে উল্লেখ হয়েছে ব্রাদার সার্কলের 7 সদস্যকে তালিকাভুক্ত করার আগে এরা কোথায় কোথায় গিয়েছে এবং কাদের সাথে যোগাযোগ করেছে তা সিআইএ রেকর্ড করে। বিশেষ করে লাজার শেহবাজিয়ান সহ 7 জন মাফিয়া লিডার দীর্ঘদিন দুবাইতে অবস্থান করেছে। এই অবস্থানকাল ছিল 2008 থেকে 2010-এর মাঝে, আর এরই মাঝে ঘটেছে পিলখানা ম্যাসাকার। সুতরাং সিআইএর হাতে থাকা প্রমাণের মাঝে বিডিআর হত্যাযোগের কিছু দলিলও হয়তো আছে। এমনও হতে পারে এই কাজে সফল হবার কারণে লাজার এবং ব্রাদার সার্কেলকে মার্কিন মিলিটারি ও পলিটিক্যাল লিডারশিপের জন্য হুমকি মনে করে তাদের উপর নিষেধাজ্ঞা দিয়ে দমন করার রাস্তা ওপেন করা হয়। বর্তমানে পিলখানা তদন্ত কমিশনের কাজ নিয়ে অনেক রাঘব বোয়াল বেজায় নাখোশ এবং আতঙ্কিত। ডান্ডিয়া যে কোনো মূল্যে বিএনপিকে ক্ষমতায় আনতে চায়। বিনিময়ে তারা যে কয়টি কাজ বিএনপিকে দিয়ে করাবে তার অন্যতম প্রধান হল পিলখানা তদন্ত মাটি চাপা দেয়া এবং এর বিচার চিরতরে বন্ধ করা। সুতরাং জেগে থাকুন, পিলখানার বিচার আমাদের জাতিসত্তার জন্য খুবই জরুরি। আর এই একটি ঘটনার বিচার হলে ভবিষ্যতে এদেশে বেইমান তৈরির রাস্তা অনেকখানি বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। শত্রু চিনুন, দেশকে ভালোবাসুন, বাংলাদেশ চিরজীবী হোক।